আসলে বিএনপিরা যা বলে আসলে এটা বানচাল। আসলে আমাদের আওয়ামী লীগ মানে আমাদের মন্ত্রী শেখ শেখ হাসিনা একচল্লিশ সাল সাল পর্যন্ত থাকবে, এটা আমাদের মানে একটা নির্ধারণ করা করাবে।
তারা তো বলছে যে ভোট চুরি করে তারা ক্ষমতায় এসেছে।
না, এটা না, এটা এটা ভুল, এটা ভুল কথা।
একটু পাশাপাশি দাঁড়ান।
আসলে বলছেন ইভিএম এর মাধ্যমে ভোট হয়েছে, আমরা খুব সুস্থ মতোই ভোট দিছি এবং জনগণও সন্তুষ্ট হয়েছে ভোট দেওয়া দেওয়াতে।
হুম হুম হ্যাঁ,
আমি মনে করি যে বরাবরই আওয়ামী লীগ যাবে, এখানে দ্বিতীয় কেউ আসার মানে প্রশ্নই আসে না।
এখন তারা তো তারেক জিয়াকে দেশে এনে আওয়ামী লীগের বিচার করতে চাইছে, বলছে আমরা আওয়ামী লীগের বিচার করব।
এটা সম্ভব না, এটা সম্ভব না তো,
তারা মিথ্যা, আপনারা নাকি মিথ্যা মামলা দিয়ে হয়রানি করে বেগম খালেদা জিয়াকে হয়রানি করছেন।
এটা ভুল, এটা এটা ভুল, না না এটা ভুল, না না এটা ভুল। এটা বিএনপি যা বলছে তাদের মানে এটা ভুল ধারণা। আর আমরা যা করতেছি এটা আমাদের মানে দেশকে আরো সামনে আগে নিয়ে যাব এবং কি আমরা দেশকে ডিজিটাল বানা বানাবো, স্মার্ট বাংলাদেশ বানাবো আর কি। আমাদের আওয়ামী লীগরা মানে একচল্লিশ সাল পর্যন্ত থাকবে, তারপরে আবার আবার থাকবে আর কি।
একচল্লিশ সালের পর কি আর ক্ষমতায় আসবেন না?
এক হান্ড্রেড পার্সেন্ট আসবে।
আচ্ছা, উন্নয়নের নামে নাকি আপনারা লুটপাট করছেন,
এটা ভুল। যারা যারা বলে তারা আসলে মানে স্বৈরাচার তো আগেও ছিল, এখনো স্বৈরাচার তারা আছে।
স্বৈরাচার আছে তারা।
হুম,
আপনারা ফাইভ পার্সেন্ট সরকার সেটা বলছে,
না এটা ফাইভ পার্সেন্ট না, আমাদের এতে
কত পার্সেন্ট ভোট পড়েছে?
ওরা তো কত কিছুই বলবো।
ওরা অনেকে অনেক কিছু বলবে, কিন্তু আমরা যে হান্ড্রেড পার্সেন্ট হান্ড্রেডের মধ্যে হান্ড্রেড টোয়েন্টি আছি তা ওইটা নিশ্চিত।
মানে কত পার্সেন্ট ভোট পেয়েছেন আপনি?
আমরা পঁচানব্বই পার্সেন্ট।
পঁচানব্বই পার্সেন্ট ভোট পেয়েছেন।
জি,
তা আপনি যদি কিছু বার্তা দিতেন যে এই যে যে তারেক জিয়া দেশে এসে আওয়ামী লীগের বিচার করবে, সুষ্ঠু ভোট হলে তারেক জিয়াই হবে আগামী দিনের রাষ্ট্রনায়ক, এটা বিএনপির তরফ থেকে বারবার দাবি করা হচ্ছে।
আমি আমি কি বলবো, তারা তো অনেক কিছুই বলবে। ক্ষমতা নাই, ক্ষমতাই নাই না
হ্যাঁ, অনেক কিছুই বলে, কিন্তু এমনটা আপনাদের কাছে মনে হচ্ছে না কেন? কি কারণে এটা?
কেন? আপনারা দেখতেছেন না দেশের উন্নয়ন কিভাবে হচ্ছে?
না, আমরা কি দেখব, আপনারা দেখবেন, বলবেন, সেটা জনগণ দেখবে, আপনারা বার্তা দিবেন।
আমরা সত্যবাদী, আমরা সবসময় সত্যবাদী, আসলে মিথ্যা আচরণ আমরা মানে প্রচলন করি না, আমরা সবসময় সত্যবাদী।
কোন দৃষ্টিকোণ থেকে দেখছেন যে তারেক জিয়া আগামী দিনের রাষ্ট্রনায়ক নন, আপনারা একচল্লিশ সাল পর্যন্ত ক্ষমতায় থাকবেন?
এটা মাস থাকবে।
মানে একটা দৃষ্টিকোণ ব্যাখ্যা করতেন।
আসলে বাংলাদেশে যা মানে এখন মানে চলছে আর কি, এখন মনে করি যে আওয়ামী লীগ যতটুকু ধাপ আগিয়ে গেছে এগিয়ে গেছে, আমার মনে হয় না যে দ্বিতীয়বার কোনো রাজনীতিকবিদ বা কোনো ই এখানে আসবে আর কি, ঢুকবে।